এই যে হোটেলের গেটটা কত সুন্দরভাবে সাজানো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম সবুজে ভরা। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট, একদম ঝাঁ চকচকে রুম। এই দেখুন ওপরে এসিটা রয়েছে, আর এখানে দেখুন খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর টেবিল দেওয়া রয়েছে, দুটো চেয়ার দেওয়া রয়েছে, আর এইদিকে টিভিটা রয়েছে, ওনার ড্রেসিং টেবিল রয়েছে খুব সুন্দরভাবে সাজানো। আর এই দেখুন এসি রুমে রান্নার ব্যবস্থা। এই দেখুন পুরো আলো বাতাস রয়েছে, একদম একদম সুন্দর খোলামেলা। ওইদিকে বড় জানলা রয়েছে। এই যে বেডটা রয়েছে এটা নন এসি, একদম নন এসি। এসি রুমের মধ্যে পার্থক্য শুধু এসি থাকা আর না থাকা, এটাই। এছাড়া কোনো বেডের কোনো চেঞ্জ নেই, মানে রুমের ডেকোরেশনে কোনো চেঞ্জ নেই। নমস্কার বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি জগন্নাথ ধাম পুরীতে, একদম সি বিচের সামনে। এখান থেকে একটা ভালো হোটেলের খোঁজ দেবো, যেখানে সাধারণ মধ্যবিত্ত বাঙালিরা একটু কম পয়সায় একটা ভালো রুমে ভালো পরিবেশে থাকতে পারেন। হ্যাঁ, সেই হোটেলের লোকেশন আমি আপনাদের এখান থেকেই দেখাচ্ছি। এই দেখুন আমি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখাচ্ছি দেখুন, এই যে কত মানুষজন দেখুন স্নান করছে এখন দুপুরবেলা। আর এই সমুদ্র সৈকত থেকে কিছু দূর এগিয়ে গিয়ে ক্যামেলিয়া হোটেল আছে। ক্যামেলিয়া হোটেলের রাস্তা বিচের সামনে দিয়ে হোটেলে পৌঁছতে সময় লাগবে মাত্র 4 মিনিট, খুব বেশি হলে 4 মিনিট সময় লাগবে। হোটেলের নাম জ্ঞানদা রেসিডেন্সি, যেটা বাঙালি বাজারের পাশেই। আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই পুরীর বিধবা আশ্রম চক। এই দেখুন চার রাস্তার মোড় এটা, এদিকে একটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, আর এইদিকে একটা রাস্তা গেছে, আর বাঁদিকে রয়েছে জ্ঞানদা রেসিডেন্সি হোটেলটা। এই যেখানে এই বিধবা আশ্রম চক, আর পেছনে আমি দাঁড়িয়ে রয়েছি, ওপরে এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। এই লোকেশনটা জানানোর জন্য আপনাদের এখান দিয়ে ভিডিও করে দেখাচ্ছি এই জ্ঞানদা রেসিডেন্সি। ভালো মতো ডিটেলস করতে গেলে এই যে সামনে এই দুটো বিল্ডিং এর পরে কাকাতুয়া রেস্টুরেন্ট, আর একটু এগিয়ে গেলে এখানে হচ্ছে বাঙালি বাজারের মুখটা, আর ডান দিকে চলে গেলে ক্যামেলিয়া হোটেলের সামনে দিয়ে আপনি সমুদ্রে পৌঁছে যাবেন। এই হোটেল থেকে সমুদ্রে পৌঁছতে আপনাদের পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। ঠিক আছে, লোকেশনটা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি জ্ঞানদা রেসিডেন্সি। দেখুন বিধবা আশ্রম চক থেকে আমি এগিয়ে আসছি, এই যে লোগোটা দেখা যাচ্ছে জ্ঞানদা রেসিডেন্সি। এই দেখুন সম্পূর্ণ হোটেলটা আপনাদের বাইরে দিয়ে দেখাচ্ছি। এই যে রিসেপশন এরিয়া, এইখান দিয়ে ভেতরে প্রবেশ করব, এখান দিয়ে আপনাদের শুট করে দেখাচ্ছিলাম। এই যে সম্পূর্ণ বড় নতুন বিল্ডিংটা, একদম নিউ বিল্ডিংটা হচ্ছে জ্ঞানদা রেসিডেন্সি, আর একদম খোলামেলা পরিবেশ। এই দেখুন আপনাদের এত কিছু দেখাচ্ছি কারণ হচ্ছে এই হোটেলের লোকেশনটা, হোটেলের পরিবেশটা দেখানোর জন্য। এই দেখুন পুরো গাছপালা দিয়ে ভরা, এখানে অনেকটা জায়গা আছে, ভেতরে স্পেস আছে, একদম খোলামেলা, একদম ঘিঞ্জি নয়। এই জন্য আপনাদের বাইরে দিয়ে দেখালাম। এই যে এবার চলুন হোটেলের ভেতরে প্রবেশ করি।
এই যে হোটেলের গেটটা কত সুন্দরভাবে সাজানো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম সবুজে ভরা এই গাছ লাগানো। এটা একটা ডিলাক্স হোটেল, প্রত্যেকটা ডিলাক্স টাইপ রুম, কিন্তু মাত্র ৭৫০ থেকে ৮০০ টাকা দিয়ে ভাড়া শুরু হয়। এই পয়সায় এত সুন্দর একটা হোটেল আপনারা কোথাও পাবেন না। এত কিছু বলছি, সব কিছুই আপনাদের দেখাবো। এই হোটেলের ভেতরে যাব, হোটেলের রুমগুলো রিভিউ করে দেখাবো। এই হোটেলের ভিডিও আগে আছে আমার চ্যানেলে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। কিন্তু এখন নতুনভাবে কিছু রুম ওপরে হয়েছে, সেইটা রিভিউ করার জন্য আমি ভিডিওটা করছি। তাহলে জ্ঞানদা রেসিডেন্সির আমরা রিসিপশনে প্রবেশ করছি। এই দেখুন কত সুন্দর ডেকোরেশন করা এই রিসিপশন এরিয়াটা। এই যে দাদা সুভাষ দা আছে, সুভাষ দার কাছে আসছি আমি। এইখানে দেখুন, আপনার যতক্ষণ না রুম রেডি হচ্ছে ততক্ষণ আপনার এখানে বসে কিছুক্ষণ এখানে রেস্ট নিয়ে নিতে পারেন। আর এই দেখুন, আর চেক আউট আর চেক ইন টাইমটা এখানে লেখা রয়েছে। দেখুন চেক ইন টাইম মোটামুটি ৮টায় আর চেক আউট ৬:৩০টায়। সেটা আপনার সময় বিশেষে, মানে পরিস্থিতি বিশেষে আপনার আধা ঘন্টা এদিক ওদিক হয়ে যাবে, ওটা নিয়ে সমস্যা নেই। আর এই যে আপনাদের বলেছি সিসিটিভি, এই যে সবসময় নজরদারিতে থাকবেন, সিকিউরিটি নিয়ে আপনাদের কোনো সমস্যা নেই। আর টোটাল বিল্ডিংটাই ওয়াইফাই আছে, আপনারা ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন এই হোটেলে। আর এই দাদার কাছে তাহলে এই হোটেল সম্বন্ধে একটু ডিটেলস করে নিচ্ছি। এই হোটেলে টোটাল কটা রুম আছে?
টোটাল মোট ২১টা রুম আছে।
২১টা রুম আছে আপনাদের। এসি কটা, নন এসি কটা?
এসি আপাতত আমাদের ১০টা আছে, আর নন এসি আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের রুম রেট শুনলাম যে ৭৫০ থেকে ৮০০ টাকা থেকে নর্মাল নন এসি শুরু হয়, এটা কি ঠিক?
হ্যাঁ,
এটা ঠিক না? আর এই রেটটা কি ফিক্স না সিজন ওয়াইজ আপ down করে?
না, season up down, season up down করে।
আচ্ছা, সিজন হলে সিজন ওয়াইজ আপ ডাউন করে। তাহলে আপনারা যদি যখন বুকিং করবেন, তারা বুকিং করার আগে জেনে নেবেন তখন কি রেট আছে, ঠিক আছে? দাদাকে আর বেশি কিছু জিজ্ঞাসা করার নেই। আপনাদের তো গ্রুপ কিচেন আছেই, যেখানে এক ঝলক দেখালাম, আরও দেখিয়ে দিচ্ছি আমি। আর গ্রুপে বুক করলে কিছু স্পেশাল কোনো ছাড় হবে?
হ্যাঁ, অবশ্যই ছাড় হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর সেমন কিছু, আর অ্যাকোয়াগার্ডও তো আছে আপনাদের, অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে, ঠিক আছে, সব কিছুই আছে এই হোটেলে।
হ্যাঁ, একা কটা আছে।
ঠিক আছে, তাদের কাছে মোটামুটি জেনে নিলে এবার রুমে গিয়ে আপনাদের সবটাই দেখাবো। তার আগে দেখুন কত সুন্দরভাবে রিসেপশনটা সাজানো। দেখুন গৌতম বুদ্ধর সুন্দর একটা ছবি রয়েছে, আর এইখানে প্রভু জগন্নাথ দেবের ছবি রয়েছে। তবে আমি এখন এসেছি স্নানযাত্রা আর রথযাত্রার মাঝখানে, যেখানে ঠাকুর এখন দর্শন হয় না, সেই জন্য ঠাকুর ঢাকা রয়েছে, এখন দর্শন হচ্ছে না। ঠিক রথে মুখ খুলবে, ঠাকুর বেরোবে, তখন দর্শন হবে। ঠিক যাই হোক, এবার চলুন রুমে যাই, কটা রুম আপনাদের রিভিউ করে দেখাই। এর রিসিপশন থেকে আমি বেরিয়ে এলাম, এবার চলুন কটা রুম রিভিউ করে দেখাই। এবং রুমে যাওয়ার আগে আপনাদের আরেকবার দেখিয়ে দিই, এই যে এইটা কিন্তু পুরোটা ডাইনিং এরিয়া, এইখানে বসে অনেকজন একসাথে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা যারা গ্রুপ নিয়ে আসবেন তাদের জন্য। আরও সামনেটা ওখানটা আছে রান্নার জায়গা, ওখানে জলের ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। তাহলে চলুন এবার ওপরে যাই, কটা রুম দেখাই। গ্রাউন্ড ফ্লোরে কোনো রুম নেই, ফার্স্ট ফ্লোর থেকে রুম চালু এই হোটেলের। এই যে দেখুন উঠছি, আর এখানে আপনারা যদি কোথাও বাইরে সাইট সিনে যেতে চান, সব ব্যবস্থাই হোটেল থেকে হয়ে যাবে। এই দেখুন জ্ঞানদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা এইখানে রয়েছে, ট্রাভেল ডেস্ক রয়েছে। আপনারা এখানে কথা বলে আপনারা এখান থেকে প্রোগ্রাম, পুরীর আশেপাশে ঘোরার প্রোগ্রাম করতে পারেন। এই কথা বলতে বলতে ফার্স্ট ফ্লোর চলে এলাম। ফার্স্ট ফ্লোরে দেখুন উঠে এসে এখানে অ্যাকোয়াগার্ড রয়েছে, আপনাদের জল কিনে খেতে হবে না, এখানে বিশুদ্ধ পানীয় জল পাবেন আপনারা। আর এখানে কিছু নিয়মাবলী আছে, সেগুলো আপনাদের মেনটেন করে চলতে হবে, যেটা সবার ক্ষেত্রেই ভালো। আর এখানে কিছু রুম আছে, আমি দেখাবো। আগে আপনাদের 301 302 নম্বর রুমটা রেডি করা আছে, ওটা আপনাদের একটু রিভিউ করে দেখাই। যদিও সেকেন্ড ফ্লোরের রুম আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা যদি সেকেন্ড ফ্লোরের রুম দেখতে চান, আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। প্রত্যেকটা রুম ভালো, আশা করি আপনাদের ভালো লাগবেই। এখনও পর্যন্ত এই হোটেলের কোনো কমপ্লেন নেই যে খারাপ। দেখুন এবার এই ফ্লোরে চলে এলাম। এই 301 নম্বর রুমটা আপনাদের রিভিউ করে দেখাবো। দেখানোর আগে আপনাদের একটু দেখিয়ে নিই। এই দেখুন কতটা খোলামেলা। এই দিকটা দেখুন, এই যে বলেছিলাম আপনাদের নিচ থেকে দেখিয়েছিলাম, এই দেখুন আম গাছ, নিচে ফাঁকা, অনেকটা ফাঁকা জায়গা। আর এই দিকে ডান দিকে এইদিকে সমুদ্রটা রয়েছে। আর এই সামনেটাই হচ্ছে, এই দুটো তিনটে বিল্ডিংয়ের পর হচ্ছে বাজারটা। আপনারা যদি রান্না করে খেতে চান, আপনারা এখানে বাজার করবেন আর এখানে এসে রান্না করে খাবেন। এখানে রান্না করানোর ব্যবস্থা আছে। তাহলে চলুন 301 নম্বর রুমটা রিভিউ করে দেখাই। এই দেখুন, রুমটাকে বাইরে দিয়ে দেখাচ্ছি। এটা এসি রুম। এসি রুমে এই দেখুন কত বড় বেড দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট ইউজ করা হয়েছে, ব্ল্যাঙ্কেট ইউজ দেওয়া হয়েছে, টাওয়াল, টয়লেট সব কিছু দেওয়া আছে। এই যে, আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, একদম ওয়েল ডেকোরেটেড রুম, দারুণ রুম। এই দেখুন, আর এখানে একটা জিনিস, এসি রুমে রান্নার ব্যবস্থা, যেটা বেশি অনেক হোটেলেই পাবেন না। এইখানে রান্না করার জায়গা আছে, তবে রান্না করার সময় এসিটা অফ করে নিতে হবে। আর এখানে দেখুন খাওয়া দাওয়ার জন্য একটা সুন্দর টেবিল দেওয়া রয়েছে, দুটো চেয়ার দেওয়া রয়েছে, আর এইদিকে টিভিটা রয়েছে। দারুণ রুম। এই দেখুন আপনারা নিজেরাই দেখে নিন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি সব রুম একই ক্যাটাগরির রুম, খুব স্ট্যান্ডার্ড রুম। বলেছি আপনাদের ডিলাক্স ক্যাটাগরির রুম। এই দেখুন, এই যে খুব সুন্দর টেবিলটা একদম দেখুন দেখাচ্ছি। আমি ওই গেট থেকে এলাম, এত বড় জানলা, এই জানলাটা সরিয়ে দিলে বাইরের একটা ভিউ পাবেন আর খোলামেলা আলো বাতাস পাবেন। এই দেখুন, তাহলে কেমন লাগছে রুমটা অবশ্যই জানাবেন। আর এই রুমগুলো পরে নতুন হয়েছে, সেই জন্যই আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। এবার চলুন ওয়াশরুমটা একবার দেখি। আর একটা জিনিস বলা হয়নি, এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, আর একটা বেডসাইড টেবিলও রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, সব কিছু এখানে রয়েছে, স্ট্যান্ডার্ড রুম। এবার ওয়াশরুমটা দেখাই। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমোড। এই দেখুন, তাহলে কেমন লাগলো এই রুমটা অবশ্যই কিন্তু জানাবেন। ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম, বন্ধ করে দিই। তাহলে 301 নম্বর রুমটা তো আপনাদের রিভিউ করে দেখালাম। এবার এর পাশেই রয়েছে 302 নম্বর রুম। 302 নম্বর রুমটা নন এসি রুম। চলুন ওইটাও একবার দেখিয়ে দিই আপনাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন 302 নম্বর রুমটায় আমি প্রবেশ করছি। কত বড় রুমটা দেখুন, বাইরে দিয়ে দেখাচ্ছি। এইখানে দেখুন চেয়ার টেবিল সব কিছু রয়েছে, আর খুব সুন্দর হেভি স্ট্যান্ডার্ড জিনিস এখানে ইউজ করা হয়েছে। আর এই যে কত বড় রুমটা দেখুন, ওই যে বেডটা রয়েছে, এটা নন এসি রুম আপনাদের বলছি। 750 থেকে 800 টাকায় নর্মাল সিজনে পাবেন। সিজন ওয়াইজ কিন্তু কম বেশি হয়, তখন ফোন করে জেনে নেবেন, তখন যখন বুকিং করতে চাইছেন তখন কি রেট আছে, ঠিক আছে। আর এই দেখুন কত বড় জানলা রয়েছে। আর এইখানে দেখুন রান্না করার ব্যবস্থা রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, এই দেখুন। আর এই যে আমি গেট থেকে প্রবেশ করলাম, আর এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, অত বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে যেটা আপনারা ইউজ করতে পারবেন। আর এখানে একটা সুন্দর একটা জায়গা রয়েছে, যদি কোনো ল্যাপটপ নিয়ে কাজকর্ম করতে চান সেই ব্যবস্থাও এখানে করা রয়েছে। খুব স্ট্যান্ডার্ড রুম। আপনাদের যে কথা বলেছি, যেভাবে বলছি তার বাইরে কোনো কিছু বাড়িয়ে বলছি না, আপনারা এসে একবার দেখবেন, হোটেলটা খুবই ভালো লাগবে। আর এইখানে দেখুন, এইখানে একটা বাইরের একটা ভিউ পাবেন, সমুদ্রিক ভিউ পাবেন না, কিন্তু বাইরের একটা আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে এই রুমে আছে। দেখুন দেখাচ্ছি, প্রত্যেকটা ওই চার্জিং পয়েন্ট রয়েছে, আর একটা বেডসাইড টেবিল রয়েছে। আর এখানে ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন ওয়াশরুম, প্রত্যেকটা ওয়াশরুমই এরকম ওয়েস্টার্ন কোমর দিয়ে করা রয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। ওখানে বেসিন রয়েছে, এই দেখুন। ঠিক আছে, এই ওয়াশরুমটা দেখিয়ে দিলাম। খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির হোটেল এটা, আর রুমগুলো স্ট্যান্ডার্ড কোয়ালিটির, কিন্তু রেট একদম রিজনেবল রেট। 800 টাকায় বুক করতে পারবেন নন এসি রুম, আর এসি রুম আপনি সেখানে 1400 থেকে 1500 টাকায় বুক করতে পারবেন এই হোটেলে। ঠিক আছে, এই রুম থেকে বেরিয়ে এলাম। এই ফ্লোরে আরও রুম আছে, এই দুটো দেখিয়ে দিলাম, সব এই টাইপেরই রুম, আপনাদের অসুবিধা নেই, রুম নিয়ে কোনো আপনাদের অভিযোগ থাকবে না আশা করি। আর এখানে বলছি বাইরে দেখুন, এখানে বসে বসে সময় কাটাতে পারবেন, খোলামেলা হাওয়া, খোলামেলা পরিবেশ এখানে রয়েছে। ঠিক আছে, যতটা পারলাম আপনাদের দেখালাম, যদি আর কোনো রুম খালি থাকে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে তিনতলার দুটো রুম দেখালাম, এবার চারতলা দেখাচ্ছি। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এখনও এখানে লিফট ফেসিলিটি চালু হয়নি, তবে খুব তাড়াতাড়ি লিফটের কাজ শুরু হয়ে যাবে, লিফট হয়ে যাবে। তবে এই মুহূর্তে আসলে কিন্তু লিফট ফেসিলিটি নেই, এটা একটু মাথায় রাখবেন। আর যদি এখানে একবার উঠে যেতে পারেন, দেখুন সিঁড়িগুলো কিন্তু একদম খাড়া না, একদম ফ্ল্যাট সিঁড়ি আছে, স্ট্যান্ডার্ড। এই বলতে বলতে চলে এলাম চারতলায়। এই চারতলায় প্রত্যেকটাই একই রকম, এরকম বাইরের ভিউ পাবেন। আর দূরে সমুদ্র, দূরে ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, তবে একটু দূরে যদিও, পায়ে হেঁটে আপনাদের বলেছি 4 মিনিট মতো লাগবে।
তাহলে এই যে এই সেম যেখানে 301 নম্বর রুম দেখিয়েছি, এখানে 401 নম্বর রুমটাও ঠিক সেম একই টাইপের রুম, তবুও আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট, একদম ঝা চকচকে রুম। এই দেখুন ওপরে এসিটা রয়েছে। আর বলেছি এসি রুমে রান্নার ব্যবস্থা, ওই যে কোনায় ড্রেসিং টেবিল রয়েছে খুব সুন্দরভাবে সাজানো। এই হোটেলের প্লাস পয়েন্ট এটা যে এসি রুমে আপনারা রান্না খাওয়া করে খেতে পারবেন, তবে রান্নার সময় এসিটা বন্ধ করে রাখতে হবে। আর এই যে প্রত্যেকটা রুমে এরকম হাই ডেকোরেটেড এরকম চেয়ার টেবিল দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। খোলামেলা কিন্তু, এইখানে পর্দাটা দেওয়া রয়েছে তাই, নাহলে কিন্তু খুব এয়ারি। এই দেখুন বাইরের পুরো, আমি এটা সরিয়ে দিলাম, একদম রুমটা দেখুন, একদম বেডের ওপরে বড় জানলা দেওয়া রয়েছে, পুরো সরিয়ে দিলে পুরো খোলামেলা আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে এই রুমে খেলবে। আর প্রত্যেকটা রুমের মতোই বলেছি আপনি যে তিনটে বালিশ, ব্ল্যাঙ্কেট, টাওয়াল, টয়লেট সোপ সব কিছু দেওয়া রয়েছে। আর এদিকে টিভিটা, এইদিকে এই বেডে শুয়ে শুয়ে এখানে টিভি দেখতে পারবেন, এই যে টিভি রয়েছে। আর এখানে রয়েছে ওয়াশরুম। চলুন ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিন। এই দেখুন ওয়াশরুম, ওয়েস্টার্ন কোমর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম। এই দেখুন, তাহলে এই রুমটাও দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে 401টা দেখিয়ে নিলাম, আর একটা নন এসি রুমও দেখে দিন, মানে দুটো এসি দুটো নন এসি রুম আপনাদের দেখিয়ে দিচ্ছে, বুঝে যাবেন যে প্রত্যেকটা হোটেলের, এই হোটেলের প্রত্যেকটা রুমই এরকম আছে। এই দেখুন পুরো আলো বাতাস রয়েছে, একদম একদম সুন্দর খোলামেলা, ওইদিকে বড় জানলা রয়েছে। এই যে বেডটা রয়েছে এটা নন এসি, একদম নন এসি এসি রুমের মধ্যে পার্থক্য শুধু এসি থাকা আর না থাকা, এটাই। এছাড়া কোনো বেডের কোনো চেঞ্জ নেই, মানে রুমের ডেকোরেশনে কোনো চেঞ্জ নেই। দেখুন সাইডে এখানে রয়েছে বেড সাইড টেবিল রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, এই দেখে রান্নার ব্যবস্থা রয়েছে এখানে। আর এখানে চেয়ার টেবিল রয়েছে যেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এইদিকে দেখুন বাইরের একটা বড় একটা জানলা রয়েছে, আলো বাতাস খেলবে এখানে। ওই দেখুন ওই সাইডে বাই সাইডটা দেখা যাচ্ছে পুরো। আর ওই বাদিকে সোজা ওই দিকটা হচ্ছে সমুদ্রটা। আর এই দেখুন ওই যে ওখানটা রয়েছে ওয়ার্ড্রপটা, আর ওখানে একটা ওয়ার্ক প্লেস রয়েছে যেখানে যদি ল্যাপটপ নিয়ে এসেও কাজবাজ করতে পারবেন। আর ওখানে ড্রেসিং টেবিল রয়েছে, আর ওখানে ওয়ার্ড্রপটা রয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা রুম এই টাইপের। আর বাইরে ওই যে দরজা খুলে দিলে বাইরের এত ফুরফুরা বাতাস পাবেন, জানলা দিয়ে পাবেন। ওইখানে বড় জানলা রয়েছে বেডের ওপরে, সরিয়ে দিলে বাইরের একটা দেখিয়ে দিই আপনাদের একবার। এই দেখুন বাইরের এরকম মাথার সামনে জানলাটা খুলে দিলে ফুরফুরে হাওয়া পাবেন। নন এসি রুম বলে কোনো সমস্যা নেই, এখানে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে রয়েছে, খুব এয়ারি এই রুমটা। ঠিক আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে বলেছি বুকিং করতে হলে আপনারা ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারে বুকিং করুন। আর কোনো আপডেট পেতে চাইলে ফোন করে আপনারা জেনে নেবেন, সব রকম তথ্য দিয়ে আপনার সাহায্য করা হবে। কোথাও যদি বেড়াতে যেতে চান এইখান দিয়ে সব রকম সহযোগিতা করবে। রান্না করে খেতে চান সেই বাসনপত্র কোথায় পাওয়া যাবে, কোথায় গ্যাস পাওয়া যাবে, সব এই দাদারা, এই সুভাষদা আছে, সুভাষদাকে দেখে রাখুন। এই সুভাষদা আপনাদের সহযোগিতা করবে। এই সুভাষদাই কিন্তু আপনাদের সার্ভিস দেবে, খুব ভালো লোক ইনি। এই দেখুন এই সুভাষদা খুব ভালো লোক, এনাকে দেখে রাখুন।
এবার ফার্স্ট ফ্লোরে একটা বড় রুম আছে, যারা আপনারা ফ্যামিলিতে যদি বেশি জন হন, গ্রুপ নিয়ে আসেন, তাদের জন্য এই রুমটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 101 নম্বর রুম। এই দেখুন প্রায় 6 বেডরুম, 6 জন এই খাটে থাকতে পারবেন। বড় খাট দেওয়া রয়েছে, একটা বড় বেড দেওয়া রয়েছে, 6 জন ভালো মতো থাকতে পারবেন। যারা বড় ফ্যামিলি তারা এই রুমটা বুক করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রেট ওই ডবল বেডের থেকে একটু বেশি হবে। বুকিং করার আগে আপনি জেনে নেবেন। তখন কি এখানে একটা ড্রেসিং টেবিল, কথা বলতে বলতে যাই বলে দিচ্ছি, এখানে একটা ড্রেসিং টেবিল আছে। এই দেখুন একটা ছোট ওয়ার্ড্রপ আছে, আর এইখানে টিভি আছে এই ওয়ালটায়। আর কত বড় রুম দেখুন, এখান দিয়ে দেখাচ্ছি। ওইখানে দেখুন কত বড় স্পেস রয়েছে, ওখানে একটা ডাইনিং টেবিল দেওয়া রয়েছে, অনেকগুলো চেয়ার দেওয়া রয়েছে। আপনারা ওইখানে রান্না করবেন, ওখানে রান্নার জায়গা, রান্না করে এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এদিকে ওয়াশরুমটা আছে। এটা কিন্তু যারা বড় ফ্যামিলি আছেন, 5-6 জন একসঙ্গে থাকতে চান, তাদের জন্য এই রুমটা। এটা নন এসি রুম, এটা কিন্তু এসি রুম নয়। আর এই দেখুন প্রত্যেকটা এই হোটেলের ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই দেখুন ওয়েস্টার্ন কোমর দিয়ে করা, একদম নিচ থেকে দেখাচ্ছি। এই দেখুন বেসিন রয়েছে, ঠিক আছে। আর এই যে দেখুন রান্নার জায়গা বললাম আপনাদের। আর এই যে ডাইনিং এরিয়া, আর এখানে একটা ছোট্ট একটা ব্যালকনিও আছে এখানে। এই দেখুন এখানে আছে, এখানে ছোট্ট একটা ব্যালকনি আছে জাস্ট। এখান দিয়ে আপনি এখানে দাঁড়িয়ে বাইরে খোলামেলা হাওয়া পাবেন। আর ওই নিচে বলেছি, ওই দেখুন এখানে পার্কিং এরিয়া রয়েছে, যদি ওটা পার্সোনাল। আর এখানে এত বড় গাছ রয়েছে, বলেছি ঘিঞ্জি নয়, একদম খোলামেলা পরিবেশ একদম। আর ওই ওখানে নিচে রিসেপশনটা রয়েছে, ঠিক আছে। এই বড় রুমটাও আপনাদের দেখিয়ে দিলাম। যদি আপনারা কখনো বেশি কেউ আসেন, যদি নন এসি বুক করতে চান, এটা করতে পারেন। তবে সব বেশিরভাগ ক্ষেত্রে এটা বুকিং থাকে, ফোন করবেন, যদি ফাঁকা থাকে আপনাদের দিয়ে দেওয়া হবে। তবে ডবল বেড রুমের থেকে এটা রেট একটু বেশি, ঠিক আছে। এই রুমটাও দেখিয়ে দিলাম আপনাদের। তাহলে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। বুকিং তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর যদি বুকিং করতে হয় এই নম্বরে ফোন করে তখন কি রেট আছে, যখন বুকিং ডেটে করতে চাইছেন জেনে বুকিং করবেন, কারণ এখানে রুম রেট ফিক্সড নয়। মোটামুটি 750 টাকা থেকে 800 টাকা থেকে শুরু হয়, কিন্তু সবসময় ওই রেটই থাকবে তার কোনো মানে নেই। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি। জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন।